তারপর কিন্তু বাড়িতে কারেন্টও চলে এসেছিলো, আর যারা কিনা আমাকে BOOTOX করবে সেই দাদা আর দিদি কিন্তু চলে এসেছিলো। এই দিদি কিন্তু এর আগেও আমার সঙ্গে কাজ করেছে, ভীষণই ভালো কাজ করে, ফেসিয়াল করে কিন্তু আমার স্কিনটা সত্যি অনেক দিন গ্লো করেছিল। তো সেই জন্য আমি এই দিদিকেই ডেকেছিলাম। আর তাছাড়া হোম সার্ভিস দিয়ে থাকে বলে আমার কিন্তু অনেক সুবিধা হয়েছে। মেয়েকে রেখে এখন কিন্তু আমার পক্ষে কোথাও যাওয়া সম্ভব হয় না, সেই জন্য বাড়িতে এরকম সুযোগ সুবিধা পাওয়া গেলে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর ওইদিকে দেখতে পাচ্ছ খাটে কিন্তু আমার মেয়ে তার মতন দিব্যি খেলছে। আর এখানে কিন্তু আমার হেয়ার ওয়াশ করে নেওয়া হচ্ছিলো, আর আমার হেয়ারটাকে কিন্তু ভালো করে আঁচড়ে নেওয়া হচ্ছিলো, কারণ আমার প্রচণ্ড বেশি জট পড়ে যায়। আর এখন কিন্তু ক্রিম অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। দেখো সব কিছু স্টেপ কিন্তু আমি অতটা ভালো জানি না, তবে যেটুকু বুঝতে পারছিলাম সেটুকু তোমাদের বললাম। আর জানো BOOTOX হলে কিন্তু চুলের কিন্তু অনেক হেলদি, মানে হেলদি হয়ে যায় চুলটা। তো আমার কিন্তু এখন BOOTOX করার পর চুলটা অনেক ভালো লাগছে। আর এখন দেখো BOOTOX হয়ে গেছে, তারপর এটা ওয়াশ করার পর আয়রনিং হচ্ছে না, এখন মনে হয় আমার চুলটাকে ড্রাই করছে কোনোভাবে। তো যাই হোক এই সমস্তই, তারপর আয়রনিং হয়েছিল। এরপর কিন্তু আমি চুলটা ঠিক হয়ে গেলে যাবো কাঁচরাপাড়াতে।
তো বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে দেখেছো যে মেয়ের জন্য ড্রেস কিনতে গেছিলাম, কিন্তু ড্রেসগুলো আমার একটুও ভালো লাগেনি। তো সেই জন্য আজকে আবার সন্ধ্যাবেলায় বেরিয়েছি, হাতে একদমই সময় নেই, হাতে গুনে ওই কুড়ি কি একুশ দিন আছে আমার কাছে। হ্যাঁ কুড়ি দিন, একুশ দিন, কারণ এটা আঠাশে মাস, তো ওরকমই সময় আছে, যেন বেশি দেরি করা যাবে না। এর মধ্যে আমাদের শাড়ি কিনতে হবে, ব্লাউজ বানাতে হবে, অনেক অনেক কাজ আছে। তো সেজন্য এখন সন্ধ্যাবেলায় বেরোচ্ছি আমি আর তোমাদের দাদা ভাই যাবো হচ্ছে কাঁচরাপাড়ায়। আমাদের এখানে কিন্তু কাঁচরাপাড়া বিশাল বড় মার্কেট, অনেক দূর দূর থেকে লোক আসে। তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা কাঁচরাপাড়ায় এসে কেনাকাটা করো কিনা অবশ্যই জানিও তো। আর চলো যাওয়া যাক, আর কী কী কালেকশন আছে চেষ্টা করবো তোমাদেরকে একটু শেয়ার করে দেওয়ার।
যেমন কথা তেমন কাজ, চলে এসেছিলাম কাঁচরাপাড়ায় মেয়ের জন্য আরও কিছু ড্রেস দেখবো বলে। আসলে কিছুই পছন্দ হচ্ছিলো না, মেয়েকে কোনটা পরালে ভালো লাগবে, কোনটা কমফোর্টেবল হবে সেরকম খুঁজতে গিয়ে আমার কিছু পছন্দই হচ্ছিলো না। অবশেষে মেয়ের জন্য একটা জামা কিনেছি, তোমাদেরকে পরের ভিডিওয়ে কিন্তু মেয়ের জামাটা দেখিয়ে দেবো। আর এখন চলে এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য পাঞ্জাবি কেনার জন্য। দাদাভাইয়ের বন্ধুর মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বিয়ে, তো এখান থেকে একটা ভাবছিলাম পাঞ্জাবি নেবো। তারপরে কিন্তু এই হোয়াইট কালারের পাঞ্জাবিটা আমার খুব ভালো লেগেছে, তো ভাবলাম এরকম একটা হোয়াইট কালার পরা যেতেই পারে, দেখা যাক পরলে কেমন লাগে। তো ওখানে অনেকে বলছিল হোয়াইট পরলে বেশি সাদামাটা লাগবে, কিন্তু আমার মনে হলো বেশি ভালো লাগবে। আচ্ছা তোমরা একটু কমেন্ট করে বলো তো এই পাঞ্জাবিটা আমার বরকে পরলে কেমন লাগবে।
মেয়ের অন্নপ্রাশন, তার জন্য দেখো কাঁচরাপাড়ায় চলে এসেছে। আর মেয়ের তো ড্রেস এখানে কেনা হয়ে গেছে, আর এখন যাবো আমার জন্য শাড়ি কিনতে বিমল শাড়িতে। তো চলো যাওয়া যাক।
বললাম তোমাদের যে আমার জন্য শাড়ি কিনতে যাবো ঠিকই, কিন্তু ওখানে গিয়ে আমার নিজের জন্য সত্যি আর শাড়ি কেনা হয়নি, কারণ মেয়ের যে জামাটা কিনেছি তার সঙ্গে ম্যাচিং ড্রেস অলরেডি আমার আছে, আবার আমার বরেরও আছে, মানে আমরা তিনজন ম্যাচিং ড্রেস আর নতুন করে কিনতে লাগবে না, ঘরেই আছে। সেজন্য ভাবলাম শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নিয়ে যাই, এসছি যখন মায়েরও তো শাড়ি লাগবে, আর একটু আগে আগে কিনলে ভালো হয়, কারণ ব্লাউজ বানাতে গেলে তো অনেকটা সময় লেগে যায়, সেজন্য দশ কুড়ি দিন হাতে আছে, এর মাঝেই আর কি চলে এসেছিলাম। আর এখানে অনেক রকম শাড়ি দেখছিলাম। আমার শাশুড়ি মায়ের কিন্তু একদম বেশি ভারী শাড়ি পরতে পারে না, হালকার মধ্যে হালকা কালার এরকম টাইপের। আচ্ছা দেখো তোমাদের এখানে কোনটা ভালো লাগছে, আমি যেটা গায়ে দিয়েছিলাম ওটা কিন্তু বেশ ভালো লাগছিলো। তারপর দোকানে দাদা কিন্তু প্রচুর জোর করছে যে তুমিও কিছু নাও, তখন ভাবলাম যে অল্পের মধ্যে একটা এমন হালকা দেখে একটা শাড়ি নিই যেটা পরে সারাদিন কাজকর্ম করতে পারবো। মার্চের দিকে কিন্তু আমার মেয়ের অন্নপ্রাশন, তখন কিন্তু বেশ গরম পড়ে যাবে, এখনই যা গরম, সেজন্য কিন্তু এই লাল কালারের হ্যান্ডলুম টাইপের শাড়িটা আমি দেখেছি, আর কালারটা এত ভালো, এই লাল রঙটা এত সুন্দর, তার জন্য কিন্তু এটা আমি নিয়ে যাচ্ছি। দেখো তো তোমাদের ভালো লাগছে কি না, এটা কি আমি ঠিক করেছি? আর এরপর চলে গেছিলাম একটা ব্লাউজ কিনতে, আর এখানে এক দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো, ওনার সঙ্গে ফটো তুললাম, উনি খুব ভালো মানুষ ছিলেন। আর তারপর দেখো চলে এসেছে একটা খেলনার দোকানে, আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন, তো তাকে কিছু একটা গিফট করবো বা ভাবলাম প্রথমে এই ঘোড়াটা গিফট করবো, তারপর এটার দামটা না অনেকটাই বেশি হাই ছিল, তাই এরকম টাইপের আর একটা খেলনা আছে, ওটা কিন্তু আমি ওর জন্য নিয়ে গেছিলাম। কেনাকাটি করে বাড়ি এসেছিলাম, আর এসে দেখেছি মেয়ের প্রচণ্ডই কাশি হয়েছে, তাই জন্য এক মুহূর্ত আর দেরি করিনি, সকাল হতে কিন্তু যাবো ডাক্তারের কাছে, কারণ মেয়েকে নিয়ে কোনো রকম রিস্ক আমি চাই না। অনেকেই বলবে বারবার ডক্টরের কাছে কেন যাও, আর এটাই একটা কারণ যে মেয়েকে নিয়ে কোনো রকম রিস্ক আমি নেব না। আর আমাদের একদম রাস্তার ধারে বাড়ি, প্রচুর আওয়াজ, মেয়েটা তার জন্য প্রচণ্ড বিরক্ত হয়, কিন্তু কী করব, কোথায় যাব। আগে যখন মেয়ে আমার আরও ছোটো ছিল তখন কিন্তু তোমাদের দাদাভাই কোনোভাবেই ওকে কোলে নিত না, সবসময় আমাকেই কোলে নিয়ে নিয়ে ঘুরতে হতো। আর এখন কিন্তু মেয়ে একটু বড় হয়েছে বলে ও বেশ ভালো কোলে নিতে পারে, সুতরাং এখন ওই সব জায়গায় নেয়। আর ট্রেনে গিয়ে কিন্তু আমি যেহেতু বাচ্চা নিয়েছিলাম, আমাকে একজন দাদাভাই সিট ছেড়ে দিয়েছিল। সত্যি এরকম মানুষ থাকা দরকার, একটু সুবিধা অসুবিধাটা বুঝবে। তো যাই হোক, এখানে কিন্তু দেখো মেয়েকে নিয়ে বসে আছে, আমার মেয়ে কিন্তু তাকিয়ে তাকিয়ে আমার সঙ্গে খেলছে। আর ওর শরীরটা কিন্তু সত্যিই খুব খারাপ, দেখছো কেমন চুপ করে রয়েছে, মানে চোখ দিয়ে তাকাচ্ছে আর মুখ দিয়ে হাসছে, এইটুকুই, হাত পা নাড়িয়ে বা সেরকমভাবে অ্যাক্টিভিটি কিছু করছে না, ওর আর কি ভালো লাগছিলো না তার জন্য। তো এখন কিন্তু আমরা যাবো কল্যাণী জয়মালা নার্সিংহোমে, ওকে ওখানেই বরাবর দেখাই, একদম ছোট্ট থেকে কিন্তু ওকে ওখানেই দেখাই, তাই এখন কিন্তু যাবো ওখানেই দেখানোর জন্য। আজকে আবার আমাদের অন্নপ্রাশনের বাড়িতে যেতে হবে, তোমরা ভিডিওতে দেখলেই। তো তাই ভাবছি কী করবো, এখানেই অনেকটা দুপুর হয়ে গেছে, অনুষ্ঠানটা ওদের ওখানে দুপুরবেলাতেই। তো যদি অন্নপ্রাশন যেখানে আছে সেখানে যেতে পারি তাহলে সেই ভিডিও তো অবশ্যই করব, আর সেটা তোমাদেরকে দেখাবো অন্য একটা ভিডিওতে। তো আজকের ভিডিও এইটুকুই, তোমরা সবাই প্রে করো আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।